ومن أحسن قولا ممن دعا إلى الله ومن أحسن قولا ممن دعا إلى الله دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. আমার মরণ আমার জিন্দগি, আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল। তুমি প্রভু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই দয়াময় তাই দয়াময় করো আমায় দিনের অনুরাগী। আমার জীবন আমার মরণ আমার জিন্দগি। আওয়াজ দেয়া বলি আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে জোরে বলি আমিন। ومن أحسن قولا ممن دعا إلى الله ومن أحسن قولا ممن دعا إلى الله دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কাদের পরিচয় উল্লেখ করেছেন? এই জমিনের মধ্যে আমরা যারা প্রেরণ করেছি, আমরা যারা এই জমিনের মধ্যে আগমন করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে জমিনের মধ্যে পাঠিয়েছেন খলিফা হিসাবে। ঠিক কিনা জোরে বলে? খলিফা তো অর্থাৎ আমাদের সমাজের অনেক মুরব্বীরা খলিফা কাদের কয়? যারা জামা কাপড় বানায়। কথা কয় না? কয় খলিফার কাছে গিয়ে জামার মাপটা দিয়ে আয়। মূলত খলিফা অর্থ কি জামা বানান না? কথা কয় না। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা যখন ফিরিস্তার সাথে পরামর্শ করেছিলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ যখন পরামর্শ করেছিলেন, ফিরিস্তাদের সাথে যখন আলোচনা করলেন, ফিরিস্তারা যখন তাদের কাছে বলা হলো আমি খলিফা জমিনে প্রেরণ করতে চাই, প্রশ্নের জবাবে ফিরিস্তারা এক কথাই বলেছিলেন, আয় আল্লাহ, আপনি আবার কাদেরকে জমিনের মধ্যে পাঠাবেন?
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك।
কাদেরকে আবার জমিনের মধ্যে পাঠাবেন যারা জমিনের মধ্যে যাওয়ার পরে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে? আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট। কারণ আল্লাহ যে ফেরেশতা বানিয়ে রেখেছেন, কত পরিমাণে ফেরেশতা বানিয়েছেন এটা দুনিয়ার কারো কাছে
সংখ্যা জানা নাই, এটা একমাত্র যিনি জানেন তার নামটা কি বলেন?
আল্লাহ তাআলা কোটি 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 ফেরেশতা বানিয়ে রেখেছেন,
যাদের কোনো ব্যবসার চিন্তা নাই, চাকরির চিন্তা নাই, রাজনীতির চিন্তা নাই, ফ্যামিলির চিন্তা নাই, ছেলে সন্তানের টেনশন নাই, সারাদিন শুধু ইবাদত আর ইবাদত, ঠিক কিনা জোরে বলেন। কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত কিয়াম অবস্থায় দাঁড়ায় দাঁড়ায় তাসবিহ আদায় করবে, আর কোনো কাজ নাই।
কোটি কোটি আল্লাহ তাআলা ফেরেশতা বানিয়ে রেখেছেন, কোটি কোটি মাখলুক আল্লাহ বানিয়ে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য শুধু আমরাই যথেষ্ট, বিষয়টা এমন নয়,
এই গোটা পৃথিবীর গাছপালা তরুলতা সবাই আল্লাহর জিকির করে। কতক্ষণ না কেন? কাজে শুধু আমরাই ইবাদতের জন্য যথেষ্ট, বিষয়টা এমন নয়। এই জন্য ফেরেশতারা যখন বললেন আপনার ইবাদতের জন্য তো আমরাই যথেষ্ট, কাদেরকে আবার পাঠাবেন যারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে? আল্লাহ তাআলা তার জবাবে কি আওয়াজ দিলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উত্তরে আবার কি জবাব দিলেন?
ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
ক্লান্ত হয়ে গেছেন নাকি আপনারা? বয়ান করতে করতে তো ক্লান্ত হওয়ার কথা, আপনারা কি শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন নাকি? সজাগ আছেন ইনশাআল্লাহ? এবার আল্লাহ কি বলেন? إني أعلم ما لا تعلمون। ফিরিস্তা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
তাহলে বন্ধু, এবার জবাব হলো, এই জমিনের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন প্রথম মানুষ পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই আয়াতের ব্যাখ্যায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইঙ্গিত করা হয়েছিল।
আমরা যেহেতু পয়গম্বর আদমের সন্তান, ঠিক কিনা জোরে কন? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইয়াহুদি বলেন, নাসারা বলেন, যত ধর্ম অবলম্বী সব পয়গম্বর আদমের সন্তান।
পয়গম্বর আদম হলো প্রথম মানুষ,
নাকি তার আগে আর কেউ আসছিল? কথা কয় না। তাহলে পয়গম্বর আদম প্রথম মানুষ। এই পৃথিবীর মধ্যে যত ধর্ম অবলম্বী, যত শ্রেণীর মানুষ আছে না কেন, সব হলো পয়গম্বর আদমের সন্তান। নিজেদের মন গড়া থিওরি অবলম্বন করে কেউ কেউ ভিন্ন ভিন্ন রাস্তায় চলে গেছে, কিন্তু মূলত সব আমরা ছিলাম পয়গম্বর আদমের সন্তান। তবে যার যার কাজের কর্মের হিসাব আল্লাহর কাছে তার তার দিতে হবে।
ছেলের জবাব কি বাবাই দিবে নি? বাবার জবাব ছেলে দিবে
না? যদি যার যার হক সে আদায় করে, নিয়মতান্ত্রিক ভাবে কাজ করে থাকে।
এবার বন্ধু জবাব হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, এবার প্রতিনিধির দামটা কি আল্লাহ তাআলা সেটা উল্লেখ করেন। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা শ্রেষ্ঠ হতে পারে,
দামি হতে পারে, যিনি মানুষকে আহ্বান করে কার দিকে? জোরে কন, নাকি নিচের দিকে? আল্লাহ বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা দামি হতে পারে, যিনি মানুষকে আহ্বান করে আমি আল্লাহর দিকে।
দ্বিতীয় নাম্বার তার সিফাত হলো তদনুযায়ী নিজেও আমল করে। আমাদের সমাজেই বয়ান করার লোকের অভাব নাই, নামাজ না পড়লেও নামাজের বয়ান করে, রোজা না রাখলেও রোজার বয়ান করে, হালাল হারাম তমিজ করে না চললেও
তারাই বেশি সেই পক্ষের বয়ান করে, আছে না নাই? দোকানে বইসা আঙ্গুল ফল মুখে নিয়ে আর একজনকে নসিহত করে, যা যা বেটা নামাজটা পড়ে, এটা ছাড়িস না। আমরা নাইলে সমাজ সেবামূলক কাজ বাজ করি, বহুত ব্যস্ত থাকি, পড়তে পারি না, তোরা ছাড়িস না। এই বয়ানের লোক নাই?
আমরা নাইলে সারাদিন জনগণের খেদমতের কাজ করি, এই জন্য নাইলে রোজাটা রাখতে পারি না। খবরদার, এত বড় মারাত্মক আমল ছেড়ে দিস না।
অর্থাৎ নিজে করে না, আর একজনকে সবক দেয়, এই লোক সমাজে কম না বেশি?
তাহলে বন্ধু, এবার জবাব হলো, আল্লাহ বলেন না, ওদের কোনো ভ্যালু নাই। তাদের এক নাম্বার সিফাত হলো তদনুযায়ী নিজে আমল করে এবং পাশাপাশি দাবি করে আমি একজন মুসলমানের মধ্যে অন্তর্ভুক্ত। নিজে মুসলমান দাবি করে
এবং তদনুযায়ী নিজে আমল করে। যেটা দাওয়াত দেয়, যেটা বলে, সেইটা সে নিজেও মানার জন্য চেষ্টা করে। আল্লাহ তাআলা তাদের এই কথার প্রশংসা করেছেন, তাদের কথার চেয়ে দামি কথা কার হতে পারে? আর এই কথা বাস্তবায়নের জন্যই, আল্লাহর কাছে দামি হওয়ার জন্যই নবীর রেখে যাওয়া কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল, এই দুই বস্তুর জিম্মাদারি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তার উম্মতের উপরে এবং তার ওয়ারিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া তাদের উপরে যে জিম্মাদারি রেখে গেছেন, এই জিম্মাদারি পালন করার জন্যই হক্কানি পীর মাশায়েখ আল্লাহওয়ালা ওলামায়ে কেরাম জনগণের ধারে ধারে গিয়া জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতে নেওয়ার জন্যই হাতে পায়ে ধরে দাওয়াত দেয়।
ভিন্ন কোন উদ্দেশ্য নাই, ভিন্ন কোন উদ্দেশ্য নাই রে ভাই, ভিন্ন কোন উদ্দেশ্য না। তোমরা ব্যবসা করা বুঝো, আমরা কি একদম মোটেও বুঝি না? তোমরা এদিক সেদিক বুঝো, আমরা কি মোটেও বুঝি না? না তোমাদের মাথায় ঘিলু আর আমাদের মাথায় কি? তোমরা এত কিছু বুঝো, তাহলে আমাদের মাথায় কি আল্লাহ মোটেও জ্ঞান দেয় নাই? বরঞ্চ তোমাদের যে জ্ঞান, তোমাদের জ্ঞান যেখান থেকে শেষ,
কোরআনওয়ালা ওলামা একরামদের জ্ঞান সেখান থেকে শুরু হয়।
পীর সাহেব হুজুর চরমনাই দামাত বারকাতুহুম আলিয়া, শাইখে চরমনাই দামাত বারকাতুহুম আলিয়া, এরা ফকিন্নি বংশের মানুষ নয়। আল্লাহ তাদেরকে একদম খারাপ রাখে নাই, কিন্তু তারপরও দিনকে দিন বলে না, রাতকে রাত বলে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গ্রাম মহল্লা, জেলাকে জেলা, বিভাগে বিভাগে,
গ্রামে গ্রামে মানুষের কাছে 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 গিয়া দাওয়াত দেয়। মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি একা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে সফর করেছেন, দাওয়াত দিয়েছেন।
এই দাওয়াতের মূল উদ্দেশ্যটা কি? হৃদয়ে একটা ব্যথা আছে, ব্যথা। কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যার জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব, সেই নবী নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের পা মোবারক ফুলিয়ে ফেলতেন। সেই নবী মানুষকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় নেওয়ার জন্য পাথরের আঘাত পর্যন্ত সহ্য করেছেন, ঠিক কিনা জোরে বল। কেনই বা দরকার ছিল? যদি তাদের সাথে একটু হাত হাত করে একটু মিলেমিশে থাকতো, একটু তাল মিলায় থাকতো, পাথরের আঘাতও খাওয়া লাগতো না, মাথার মধ্যে লোহার হেলমেটের কড়াও পড়তো না, ঠিক না বেঠিক? জোরে কন। কেউ শরীরে থুতু নিক্ষেপ করতো না, 3 বছর জেলখানার মধ্যে কারারুদ্ধ থাকতে হতো না, নিজের জন্মভূমি ছেড়ে হিজরত করে মদিনায় যাওয়ার প্রয়োজন ছিল না, যদি একটু তাল মিলায় চলতো।
কথা বল না কেন? মন্দের ভালো, মন্দের আবার ভালো হয় কিভাবে বলেন? হ্যাঁ, পার্থক্য একটু আছে। বিষটা এপিডো যা অপিডো তা, হয়তোবা এক পাশে একটু ভিজা আর এক পাশে একটু শুকনা। কথা বল না কেন?
মন্দের ভালো বলতে আবার কিছু আছে নাকি? এটাও শয়তানের ধোঁকা, এটাও শয়তানের ধোঁকা। মন্দের কোনো ভালো নাই, মন্দ তো মন্দই। ভালো সেটা ভালোই, মন্দ সেটা। কারণ নবীকে প্রস্তাব দেওয়া হয়েছিল, একটু আমাদের সাথে লিয়াজু করে চলো, আমাদের বিরোধিতা করবে না। কি দিব? এই মক্কার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি তোমাকে বানায় দেওয়া হবে, সবচেয়ে ক্ষমতা তোমার হাতে ছেড়ে দেওয়া হবে, সবচেয়ে সুন্দরী নারীকে তোমার সাথে বিবাহ দিয়া দেওয়া হবে। নবীজি এত বড় দামি প্রস্তাব পাওয়ার পর নবী হয়তো বা বলতে পারতো,
ঝামেলার দরকার নাই, মিলেমিশে থাকলে তো অনেক কিছু পাওয়া যায়, ক্ষমতা যেহেতু পাইতেই আছে, আগে বসতে পারলে হয়, এরপরে সব ঘুরে ফেলাই। কথা বল না কেন?
কিন্তু নবীজি বলেন, না, বাতিলের সাথে আপোষ করে কোনোদিন হক জাহের করা যায় না, ঠিক কিনা জোরে বলেন? নবীজি বললেন, ও কাফের মুশরিকেরা শোনো, তোমরা যদি আমার এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য এনে দাও, তারপর আমি যে তাওহীদের দাওয়াত দেই, আমি যে এক আল্লাহর কালিমার দাওয়াত দেই, এখান থেকে তোমরা আমাকে জাররা পরিমাণেও সরিয়ে দিতে পারবে না। তাহলে আমাদের আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন, তারাও যে সারা বাংলাদেশের মানুষের কাছে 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 গিয়া
কত গালি তারাও না শুনে, দেয় কি দেয় না? টাকা খাইছে, দালাল, এইটা সেইটা, কত রকম গালিগালাজ শুনে, তারপরেও তাদেরকে খারাপ জানে না, তারপরেও তাদেরকে কোলের মধ্যে টেনে নেয়, বুকে টেনে নেয়, তাদের জন্য হেদায়েতের দোয়া করে। ওই মানুষগুলোর কাছে কাছে গিয়ে হাতে পায়ে ধরে দাওয়াত দেয়। নবীজি দিলের মধ্যে ব্যথা নিয়ে দাওয়াত দিয়েছেন।
কাজী বন্ধু, এজন্য আপনাদেরকে বলতে চাই, এজন্য আপনাদেরকে বলতে চাই, আমরা আমরাও যারা আছি, শুধু কি তারা দুই একজনই দাওয়াত দিবে? না, এই দাওয়াতের জিম্মাদারি আমাদের উপরও আছে। কিন্তু আমরা একটা জিনিস গ্রহণ করে নিয়েছি, এই দাওয়াত তো দেই না, অথবা ভালো মন্দ এটাকে প্রমাণ করার জন্য, এটাকে স্পষ্ট করার জন্য আমরা জবানও খুলি না। আমার সামনে একটা অন্যায় কাজ চলতেছে, এইটা দেখাও চুপ কইরা থাকি, চাচা যার যার জান বাঁচা। আবার পাশাপাশি আর একটা স্লোগান ব্রিটিশরা আমাদের মুখস্থ করে দিয়েছে, নিজে ভালো তো জগৎ ভালো।
এই কথা কয় না আপনাদের দেশে? কি কয়? আচ্ছা, এই কথা কি সত্য কথা? কেউ বলছেন সত্য, কেউ বলছেন না, কোন পক্ষে যাব?
এবার আমি একটু ব্যাখ্যা দিলে আপনারা বুঝবেন। আপনাদের কথা আপনাদের জায়গা থাক, এবার আমি একটু বলি। নিজে ভালো তো জগৎ ভালো, আমি বলবো এই কথাটা একটা ফলস কথা। বলবেন হুজুর কেন? এত প্রাচীন একটা কথা, আপনি কেন সেটাকে বলেন ভুল কথা? আমি বলবো, এক নম্বরে আপনাদের কাছে আমি জানতে চাই,
নবীর চেয়ে ভালো মানুষ এই দুনিয়ার ছিল নাকি? কিয়ামত পর্যন্ত আসবে নাকি? তো সেই নবী এত ভালো হওয়ার পরে দান্দার শহীদ হলো কেন বলেন?
যদি নিজে ভালো হলেই জগৎ ভালো হয়, নবীর চেয়ে ভালো মানুষ কোনোদিন আসেও নাই, কোনোদিন কিয়ামত পর্যন্ত আসবেও না। কেন তার মাথার মধ্যে লোহার হেলমেটের কড়া ঢুকলো? নিজে ভালো হলেই যদি জগৎ ভালো হয়ে যায়,
তাহলে নবী কেন এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করল?
এটার এক নম্বর জবাব। দ্বিতীয় নম্বর জবাব হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের মধ্যে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ এখানে এতটুকু বলে সমাপ্তি করে দিতে পারতেন, কু আনফুসাকুম,
নিজে বাঁচার চেষ্টা কর, অন্যের লিয়ে মাথা ঘামানোর দরকার নেই। আল্লাহ বলতে পারতো কিনা? কথা কয় না। কিন্তু আল্লাহ কি বলেছেন? নিজে বাঁচো, আহালকেও বাঁচানোর জন্য চেষ্টা করো।
তাহলে বুঝতে হবে নিজে ভালো হলেই জগৎ ভালো হয় না। তাহলে নবী ভালো ছিল, তাহলে কেন এত অত্যাচার নির্যাতন সহ্য করতে হলো? এখানে কথাটা সংযুক্ত করতে হবে, নিজে ভালো হলেই জগৎ ভালো হয় না,
বরং নিজেও ভালো হতে হয়, জগৎকে ভালো বানাবার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই?
এজন্যই আল্লাহ বলেছে, ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচো, আহালকেও বাঁচানোর চেষ্টা করো। নবী নিজে তো জান্নাতের জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাত ওয়াজিব করে দিয়েছেন, তারপর আহালকে বাঁচানোর জন্য দাওয়াত দিয়েছেন।
এই জন্যই নবী অত্যাচার সহ্য করেছেন, এই আহালকে বাঁচানোর জন্য চেষ্টা করার কারণে নির্যাতন সহ্য করেছেন। এই জন্য বন্ধু, আপনাদেরকে বলতে চাই, ওই নবী আজকে দুনিয়ায় নাই, আমরাও তো সেই নবীর উম্মত।
যেই নবী দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য এতটা বেশি কষ্ট করেছেন, এতটা বেশি মুজাহাদা করেছেন, আজকে আমরা যারা নবীর উম্মত, নবীর রেখে যাওয়া দ্বীন আমাদের কাছে জিম্মাদারি দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনাতুল মুনাওয়ারায় কান্না করে করে উম্মতের মহব্বতে কবরের মাটি ভিজায়। আজকে যদি সেই নবীর রেখে যাওয়া ইসলাম, রেখে যাওয়া দ্বীন আমরা সমাজে বাস্তবায়ন করার চেষ্টা না করি, দুনিয়ার লোভ লালসায় পড়ে যদি সেই রাস্তা অবলম্বন না করে ভিন্ন রাস্তায় চলে যায়, ওই নবীর কাছে জবাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না?
তাহলে যতদিন বাঁচবো কোরআনের পক্ষে থাকবো, রাজি আছি না নাই জোরে বলেন? যতদিন থাকবো নবীর পক্ষে থাকবো, নবীর কাফিলায় থাকবো, নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করব। কারা কারা নিয়ত করতে পারি হাতটা আল্লাহরে দেখা দেই।
আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে নবীর খাঁটি উম্মত, আপনার খাঁটি গোলাম হিসাবে কবুল করেন, সকলে বলি আমিন।
দ্বিতীয় নাম্বার কথা হলো,
দ্বিতীয় নাম্বার কথা হলো, শেষ কথা হলো, কবরের মধ্যে যখন আমাদেরকে বিদায় দেওয়া হয়, একটা দোয়া পড়ে কি পড়ে না? পড়েনি আপনাদের এলাকায়? কি দোয়া পড়ে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কবরের মধ্যে মাইয়াতকে বিদায় দেওয়ার সময় দোয়া পড়ে কি পড়ে না?
কি বলছে হুজুর বুঝুক আর মুর্দারে বুঝুক,
আমাকে জানার দরকার নাই, বিদায় দিয়েছি, ঝামেলা শেষ। অথচ দেখেন কত বড় গুরুত্বপূর্ণ কথা, কত বড় গুরুত্বপূর্ণ কথা। কবরের মধ্যে মাইয়াতকে যখন বিদায় দেয়,
কবরের মধ্যে যখন মাইয়াতকে বিদায় দেয়, তখনই দোয়া পড়ে রাখে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। নামাজি, বেনামাজি, রোজাদার, বেরোজাদার, সবাইকে একই দোয়া পড়ে
কবরের মধ্যে বিদায় দেয়। তবে এই সমাজের মধ্যে যাদেরকে কবরে রাখে দোয়া পড়িয়া, শতকরা 80 থেকে 90% মানুষকে মিথ্যা কথা বলে কবরে রাখে। একটা ডাহা মিথ্যে কথা কই কবরে, বুঝিনি? ডাহা মিথ্যে কথা বরিশালের ভাষায়
একদম ডাইরেক্ট মিথ্যা কথা বলে কবরে রাখে। বলবেন, হুজুর কিভাবে? দোয়া পড়ে রাখে, আল্লাহর নামে, আল্লাহর রসুলের মিল্লাতে কাফেলায় তোমার উঠায় রাইখা গেলাম। অথচ দুনিয়ায় জিন্দা থাকা অবস্থায় আল্লাহরেও মানে নাই, নবীরেও মানে নাই।
এমন লোক আছে না নাই? জীবনেও আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর হুকুম মানে নাই, ওই বান্দারে কবরে রাখার সময় কয়, আল্লাহর নামে রসুলের মিল্লাত উঠায় রাইখা গেলাম।
এখন হতে একটু পরে পচবে, গলবে, ফাটবে, বন্ধ হইব, করবে কেটে দিয়ে করবে। অথচ তুমি দুনিয়ায় বসে নবীর তরিকা মানলা না, নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করলা না,
তখন তুমি হিসাব করো জোয়ার কোন দিক? কথা কয় না কেন? জোয়ার যেই দিক, বর্মে সেই দিক। এই জোয়ার পার্টি আমাদের সমাজে কম না বেশি? দেখবেন নির্বাচনের আগে আগে তসবি নিচে হাতে নিয়ে মাথা নিচের দিক দিয়ে হাঁটে, কি জানি মোরাকাবা করতেছে।
মানে হ্যাঁ, কোন রাস্তায় নাই, ডাইনেও নাই, বামে নাই, যে কয় হ্যাঁ চালায় যান আছি, চালাই যাওয়ার পার্টি আছে না ভাই? হুজুররা যখন মিছিল লই যায়, হ্যাঁ চালাই যান আছি, আর বর্মায় যখন যায় তখন কি কয়? হ্যাঁ, আছি, চালাই যান। অর্থাৎ দুনিয়া আছে মাঝখানে, যখন দেখবে যে জোয়ার এই দিক, খাও ওদিক যাই আবার খাও, শত্রু দরকার কি? হ্যাঁ, এইমাত্র আপনার কথা বললে আছে দোকানে বসে, মানে 20 জনের কাছে আপনার পক্ষে কথা বললে আসছি, এরকম শ্রেণীর লোক আছে না নাই? তাহলে তোমাকে কবরে রাখলো, দুনিয়ায় বসে নবীর আদর্শ মানলা না, নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টাও করলা না, অথচ যখন মরার পর লাশটারে রাইখা আসছে নবীর মিল্লাতে, করবে কিনা দিয়ে? সারা জীবন আল্লাহর গোলামির বিরোধিতা করলা, এখন আল্লাহ নামে কবরে রাখছে, যতই দোয়া পড়ো মাইরে মাফ নাই।
আর দুনিয়ায় বইসা যদি আল্লাহর গোলামি কইরা কবরে যাইতা, নবীর তরিকা অনুযায়ী চইলা যদি কবরে যাইতে পারতাম, কবরে রাখার সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে বলতে, ফিরিস্তা,
খবরদার, আমার বন্ধু, আমার বন্ধু কবরে আসছে, বেয়াদবি না হয়, আমার বন্ধুর সাথে কোন রকম যেন বেয়াদবি না হয়,
আমার বন্ধুর জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও।
আমার বন্ধুর কবরের কষ্টের জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। আমার বন্ধুর কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা বানায় দিলাম।
আমার বন্ধুর ঘুম পাড়াইয়া দাও, ইসরাফিলের সিংগার ফুৎকারের আগে যেন আমার এই বান্দার ঘুম আর না ভাঙে। কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার মরণে, কেমনে থাকবো
অন্ধকার ওই কবরে, বন্ধু নাই রে, সাথী নাই রে, নাই বাতি, অন্ধকার কবরে হবে বসতি। কাজী বন্ধু, আমি আপনাদেরকে বলতে চাই, আজকের মাহফিল আমাদের কারোর জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? জোরে বলেন। হয়তো বা আমাদের কারোর জন্য বাজারে কাপড়ের দোকানে কাপড়ের কাপড় এসে প্রস্তুত হয়ে রয়েছে, জানা নাই। কারোর জন্য হয়তো বা মসজিদের বারান্দার চারকোনা খাটিয়াটা প্রস্তুত হয়ে রয়েছে, জানা নাই। হয়তো বা আগামীকাল সকালবেলা মসজিদের মাইকে এলান হয়ে যাইবে, অমুকে আর দুনিয়াতে নাই, যার জন্য একবার খবর হয়ে যাবে নাই নাই, আর কিন্তু কোনোদিন ফিরে আসা যাবে না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, মৌত একদিন হয়ে যাবে। দুনিয়ায় বসে কিছু নেক আমল, কিছু নেক আমল, কিছু সদকায়ে জারিয়া, কিছু নেক আমলের সাথে সম্পৃক্ত হয়ে যাওয়ার দরকার আছে না নেই? কারণ কবর যখন নূতন থাকে তখন কিন্তু দোয়া বেশি হয়, কবর যখন আস্তে আস্তে পুরাতন হয় দোয়া কম হয় না বেশি হয়? দোয়াও কমে যায়, কবর পুরাতন হয়। তাহলে আমরা যারা বসা আছি 100 বছর পরে শ্রোতা বক্তা ছোট বড় মুরব্বী যারা আছি কেউ আমরা বেঁচে থাকবো না, ঠিক না বেঠিক? জোরে বল। মাহফিল চলবে, শ্রোতাও আসবে, কিন্তু আমরা কবরে পড়িয়া থাকবো। কিন্তু কবরে যাওয়ার আগে কিছু সামান আখিরাতের পাথেয় জোগাড় করার দরকার আছে না নাই? জোরে বলেন। কাজী বন্ধু, আমি বলতে চাই, এই দুনিয়ায় বসে যদি দ্বীনের খেদমত করা যায়, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা যায়, সদকায়ে জারিয়ার কাজ যদি জমিনের মধ্যে করে যাওয়া যায়, হয়তো একদিন আমার পরিচয় থাকবে না, কেউ চিনবেও না, কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করলে সদকায়ে জারিয়ার সওয়াব আমাদের কবরে যেতে থাকবে। কাজী মজলিসে বহু বন্ধুরা বসা আছেন, অনেকের আব্বু নাই, অনেকের আম্মু নাই, অনেকে বিভিন্ন রকম বিপদের মধ্যে রয়েছেন। বান্দার মনের খবর একজনই জানে, তানার নামটা কি একটু আওয়াজ দিয়া বলেন। কাজী আল্লাহরে দেখানোর জন্য
আখিরাতের সামান জোগাড় করার জন্য, আব্বু আম্মুর নাজাতের জন্য এই মজলিসের মধ্যে থেকে আমি একজন আল্লাহর বান্দা চাই। কোন বান্দাকে আল্লাহ কবুল করবে আমি জানি না। এই যে নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসার কাজের জন্য, নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য, নবীর ঘরের সহযোগিতার জন্য একজন আল্লাহর বান্দা চাই, যিনি মাত্র 10টা হাজার টাকা নগদ অথবা বাকি দিয়া সহযোগিতা করবে। নবীর ঘরের সহযোগিতার জন্য একটা লোক এই মজলিসের মধ্যে চাই, যিনি 10টা হাজার টাকা দিবেন। কোন আল্লাহর বান্দা আছেন? এখন একজন উঠবেন না, খবরদার। এখন যদি উঠেন তাহলে মনে করবো টাকা দিচ্ছেন না, মাইকে যাচ্ছেন। খবরদার, না দেন, দোয়া নিস করেন, দোয়া করেন যে পাশের জনের দেবে যেন চলে যায় বিপদ।
একজন আল্লাহর বান্দা চাই যিনি নগদ অথবা বাকি 10টা হাজার টাকা দিবেন। কোন আল্লাহর বান্দা আছেন? আব্বু আম্মুর কথা মনে করে বালা মুসিবত থেকে হেফাজতে।